বাসটি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতদের দখলে ছিল। গত সতেরোই ফেব্রুয়ারি সোমবার ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে এই ডাকাতির শিকার হয় বাসটি। এ সময় নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেন বাসটিতে থাকা যাত্রীরা। নাটোরের বড়াইগ্রাম ও টাঙ্গাইলের মির্জাপুর থানা, ওই দুই থানার পুলিশেরই ভাষ্য, সেই রাতে ধর্ষণের ঘটনা ঘটেছে এমন তথ্য তারা জানেন না।
প্রথমে একজন উঠছিল গাবতলী থেকে, উনিও হচ্ছে ডাকাত, আমাদের পাশের সিটে বসেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ।
তার থেকে বড় কথা, সবার সামনে ওরা দাঁড়াইছিল, চাকু নিয়েছিল, আর দুই একজনের কাছে সম্ভবত পিস্তলও ছিল। আর এই ভয়ে যখন হচ্ছে ছয় জনের থেকে সাতজনকে ছুরিও মারে ওনারা। তারপরে আমাকে অনেক মারধর করে। এই মারধর দেখে কেউ আর কথা বলতেছিল না, সবাই মাথা নিচ করেছিল। আর যে তাকাচ্ছিল তাকে বলতেছিল তুই চোখ বন্ধ করে থাকবি, চোখ খুললে তো চোখ কানা করে ফেলে দেবো।
সোহাগ হাসান ও ওমর আলীর কাছে এক লাখ বিশ হাজার টাকা ছিল। ডাকাতরা চাইলে তারা শুরুতে বিশ হাজার টাকা দেন, কিন্তু গাড়ির চালক সহযোগীরা ডাকাতদেরকে দেখিয়ে দেন যে তাদের কাছে আরো টাকা আছে, দাবি মিস্টার হাসানের।
তো উনি যখন ছুরি বাই করে ওর গলায় ধরতে লাগছিল, তখন আমি ওর সাথে ধস্তাধস্তি করতেছিলাম। তো আমাকে মারতে মারতে এক পর্যায়ে নিচে ফেলায় দেয়, আমার ফোনটা পকেট থেকে নিচে পড়ে, ওই ফোনের উপরেই আমাকে ফেলায় দেয়, ফেলায় আমার বুকের উপর পাড়া দিয়ে রাখছে। তো আমাকে এই ডাকাত যতক্ষণ না নামে ততক্ষণ আমাকে এই নিচেই রাখছে।
এ সময় তারা কথা বলতে পারছিলেন না, মাথা উঁচু করতে পারছিলেন না, চোখ খুলতে পারছিলেন না, শুধুই বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিলেন।
যে হিন্দু মহিলাটা ছিল, চিকন করে ছেলে ছিল, ওই ছেলেটা হচ্ছে ওনাকে তুলে তুলে পিছে নিয়ে যায়, আমাদের সামনেই পিছে নিয়ে চলে যায় টানতে টানতে জোর করে। ওর স্বামী বাধা দিতে গেলে ওর স্বামীকে অনেক মারধর করে। ওই মহিলাকে পিছে নিয়ে যেয়ে তা আপনার এক দেড় ঘন্টা রাখছে। আমরা খালি চিৎকার ছাড়া কিছু শুনতে পারিনি। মানে ধর্ষণ করা নিজের চোখে দেখিনি, কিন্তু ধর্ষণ না করলে কেউ এভাবে এরকম কিছু করবে না।
তিনিও বলছিলেন যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দুইজন নারী। একজনের বয়স ছিল আনুমানিক বিশ বছর, আরেকজনের পঁচিশ থেকে তিরিশ বছর। দ্বিতীয় যে নারীর কথা বলা হচ্ছে তার বিষয়ে সোহাগ হাসান বলেন,
আর আরেকজন মহিলা বলতে উনি হচ্ছে পঁচিশ তিরিশ বছর বয়স হবে। ওনার যে মানে সবকিছু নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরেও উনি আমার হচ্ছে দুই সিট সামনে ছিল, ওটা ওনারটা আমি খেয়াল করছি, আমাদের তাকাইতে দিচ্ছিল না, বারবার মারধর করতেছিল। তারপরে মনে করেন ওনার মানে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল, গায়ের পেছনে নিয়ে যায় শুধুমাত্র একজনকে, ওই হিন্দু মেয়েটাকেই। আর ওনার সাথে মনে করেন সিটের উপর থেকেই জোর জবরদস্তি করার চেষ্টা করে ওরা।
যাত্রীরা বলছেন সেদিন রাতে ওই বাসে অন্তত একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু বড়াইগ্রাম ও মির্জাপুর দুই থানার ওসি বলছেন যে তারা এমন কিছু জানেন না। বড়াই তো মজনু আকন্দ ও সোহাগ হাসান দুজনই বলছেন যে ওই নারীরা সবার সাথে বড়াইগ্রামেই নেমেছিল এবং পুলিশের কাছে জবানবন্দি দিয়েছিল।
উনি যখন বাস থেকে নামে নামার পরে ওনার কান্না কাটি দেখে আমরা সবাই ভেঙে পড়ি। আর তার থেকেও বড় কথা, আমাদের পুলিশের সামনে উনি যতটুকু বলা যায় আর কি, মান সম্মানের পরোয়া না করে উনি অনেক কিছু বলছে। ভেঙে বলার দরকার নেই, আমরা তো কিছু বুঝি। ওনারা আমাদের এই বড়াইগ্রাম থানার এখানেই নামছিল, নাইমা এখানেই আমাদের থানার পুলিশের কাছে মুখ্য একটা জবানবন্দি দিয়ে ওটা ওনারা তো নিজ নিজ বাসায় চলে গেছে।
পরে ডাকাতরা নেমে যাওয়ার পর তিনি প্রথম তার মামাকে কল দিয়ে ঘটনা সম্বন্ধে জানান এবং বাসকে বড়াইগ্রাম পর্যন্ত এনে পুলিশে ধরিয়ে দেন, এমনটা বলছিলেন মিস্টার হাসান।